তো হ্যালো বন্ধুরা, দেখো এই কচুর পাতা আনতে গিয়েছিলাম। তো আজকে রেসিপি বানাবো হচ্ছে কচুর পাতা ভাপা চিংড়ি মাছ। কচি একদম মানে কচি পাতা, এটা হচ্ছে দস্তা কচু না কি বলে আমাদের এখানে। তো এক এক জায়গায় এক একটা নাম। তো এই পাতা দিয়েই আমি কিন্তু ভাপা মানে কচুর পাতা ভাপা চিংড়ি বানাবো। মেঘ কত সুন্দর মেঘ, মানে আকাশটা একদম নীল আকাশ, একদম নীল হয়ে আছে। দেখেছো কত সুন্দর লাগছে আকাশটা, হেভি হেভি সুন্দর লাগছে কিন্তু। তো দেখো এই চিংড়ি মাছগুলো নিয়েছি, আর চিংড়ি মাছগুলো বেছে নেবো আমরা। তো এক এক করে আমি সবকিছু কোটা বাছা করে নেবো, তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকবে। তো আমি দুপুরে রান্নাটা করে নিয়েছি, এখন এবার এই রান্নাটা করে নেবো ভাপা চিংড়িটা, কচুর পাতা ভাপা চিংড়ি মাছ। এটা কিন্তু হেভি সুন্দর খেতে রেসিপিটা। চিংড়ি মাছগুলো এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সরিষা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব শিলনোড়া। 2 চামচ মতো সরিষা আর 6টা কাঁচা লঙ্কা নিয়েছি। তো এবার পেশাই করে নেব, বেটে নেবো সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালো করে। তোমার মশলাটা বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেব চিংড়ি মাছের মধ্যে। এবার ওর মধ্যে আমি একটু লবণ দেব, লবণটা একদম টেস্ট অনুযায়ী দেব। আর একটু গুঁড়ো, চামচ জিরে গুঁড়ো, চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ওর মধ্যে 2 চামচ টক দই, আর দেব সরিষার তেল। ভালো করে চিংড়ি মাছগুলো মাখিয়ে নেব। আর দেখো দুটো কচুর পাতা নিয়েছি, এটা হচ্ছে দস্তা কচু বলে, দস্তার কচু পাতা বলে আমাদের এখানে। তো এক এক জায়গায় এক একটা নাম আছে। তো এই কচুর পাতা নিয়েছি, একদম কচি পাতা। যে এই কচুর পাতা নিতে হবে এমন কোনো মানে না, যে কচুর পাতা দেখবে মানে গাল যেন না ধরে তেমন দেখে নেবে। ওর উপরে আমি একটু সরিষার তেল মাখিয়ে নেব।
তো এবার ওর উপরে এই চিংড়ি মাছগুলো করে দেবো, একটা একটা করে ঢেলে দেবো। এটা কিন্তু একদম পুরো গ্রামের পদ্ধতি, আগেকার মা ঠাকুমারা কিন্তু এই রান্নাগুলো করতো, হেভি হেভি সুন্দর লাগতো। তো এবার মুড়ে দেব ভালো করে। আর যে কচুর পাতা এটা মুড়িয়ে রেখেছিলাম তো ওটা দিয়ে দেব। এবার মুড়ি দিয়ে এবার আর চেপে এবার একটু মুড়ি দিয়ে দেবো। এবার তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। এ দেখো কেমন হয়েছে। আর এর মধ্যে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কচুর পাতা চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখো। তো এবার নামিয়ে দেব। দেখো একদম গ্রামের রান্না, বাঙালি রান্না, দেখেছো কত সুন্দর লাগছে। তো এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে খেতে। অসাধারণ হয়েছে কিন্তু, অসাধারণ লাগছে খেতে, একদম গ্রামের একদম বাঙালিয়ানা খাওয়া। তো তোমরা বাড়িতে বানাবে, বানিয়ে খাবে আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।